জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশে অন্যতম বৃহৎ স্টার্টআপ কোম্পানি পাঠাওয়ের পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা ফাহিম আহমেদ। তিনি গণঅভ্যুত্থানের সময় শীর্ষ সমন্বয়কদের তার নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলেন এবং নিজের জীবনের নিরাপত্তা কিংবা ব্যবসার ক্ষতির আশঙ্কা থাকলেও অংশ নিয়েছিলেন রাজপথের আন্দোলনেও। বিষয়টি জানার পর অনেকেই সাহসিকতার প্রশংসা করছে ফাহিম আহমেদ এবং পাঠাও পরিবারের। সম্প্রতি সমন্বয়কদের আশ্রয় দেওয়ার মতো গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক বিষয়টি প্রথমে সামনে আনেন আল জাজিরার অনুসন্ধানের সাংবাদিক zulkarnain saer। এবার পাঠাওয়ের দশম বর্ষপূর্তি উপলক্ষে পাঠাও কর্তৃক অগ্রযাত্রার অগ্রদূত নামক একটি বই প্রকাশিত হয় বইমেলায়। সেই বইয়ের একটি অংশে জুলাই আগস্টে কিভাবে ছাত্র আন্দোলনে জড়িয়ে পড়েন ফাহিম আহমেদ সেটি তুলে ধরেন তিনি। সেই বইয়ে ফাহিম আহমেদ লেখেন, ভালো কাজের একটা দায়বদ্ধতা থাকে। কোটি গ্রাহকের ভালোবাসা ও আস্থা অর্জনের পাশাপাশি ৫ লক্ষাধিক বেকার তরুণকে কর্মসংস্থানের পথ সুগম করেছে পাঠাও। এটা আমাদের কাজের প্রতি আরও দায়বদ্ধ হতে শেখায়। আমরা সবসময় মানুষের জন্য পথ বা সুযোগ তৈরি করে দিতে চেয়েছি। ওপর থেকে মানুষকে সাহায্য করার মাধ্যমে না, বরং মানুষের সাথে থেকে মানুষকে সাহস জুগিয়ে। তারা যেন প্রতিটি মুহূর্তে উপলব্ধি করে তাদের যে কোনো ক্রান্তিলগ্নে আমরা তাদের সাথে আছি, পাশে আছি। এটাই আমাদের দর্শন। এই ভাবনা থেকেই গত জুলাই গণঅভ্যুত্থানে আমাদের অংশগ্রহণ। আমি বিশ্বাস করি বাংলাদেশে গণঅভ্যুত্থান কারো পরিকল্পিত কোনো ছকে বাঁধা নিয়ম হয়নি। এটা একেবারেই স্বাভাবিকভাবে সাধারণ মানুষের ভেতরের স্ফুলিঙ্গ থেকে দানা বেঁধেছে। এটা নিঃসন্দেহে মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ ও আকাঙ্ক্ষার প্রতিফলন। ভিন্ন দৃষ্টিভঙ্গি, ভিন্ন মতের মানুষ এখানে এসে এক হয়ে মিশে গেছে। তাদের ভিন্ন দাবি আছে, কিন্তু সব দাবির মধ্যে একটা দাবিতে সবাই অভিন্ন ছিল, সেটা হচ্ছে এক দফা হাসিনা সরকারের পতন। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা বা সংগঠক ছিল তাদের দাবি ছিল কোটা সংস্কার, বিসিএসের চাকরিতে মেধার উপর গুরুত্ব দেয়া। একই সাথে এই অভ্যুত্থানে যে রাজনৈতিক দলগুলো যুক্ত ছিল তাদের দাবি ছিল রাজনৈতিক পরিবর্তন। এর বাইরেও প্রতিটি মানুষের ভিন্ন কারণ ছিল। কারো কারণ ছিল নিজের মত প্রকাশের স্বাধীনতা না থাকা, কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে দেয়া। আমার স্ত্রী একটি স্বনামধন্য বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। তিনিও এই আন্দোলনে যুক্ত হচ্ছেন তার ছাত্রদের কারণে, তাদের পাশে থেকে সাহস দেওয়ার জন্য, তাদের ওপর যে অন্যায় করা হচ্ছে তার প্রতিবাদ করার জন্য। ছাত্রদের মধ্যেও পৃথক কারণ ছিল। পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেমন কোটা সংস্কারের জন্য লড়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আকাঙ্ক্ষাটা ভিন্ন ছিল। তাদের খুব কমই বিসিএস দেয়। তাদের আকাঙ্ক্ষা ছিল সম্মান এবং সুবিচার।
একটি সরকার নিজের জনগণের ওপরে যে অমানবিক ও অনৈতিক সহিংসতা চালিয়েছে তার বিরুদ্ধে সুবিচার। আমার ব্যক্তিগত কারণ ছিল পাঠাওতে অনেক মানুষ কাজ করে যারা প্রত্যেকে কোনো না কোনো জায়গায় মেধার পরিচয় দিয়েছে। আমরা এমনভাবেই পাঠাও অফিসকে সাজিয়েছি যেখানে আমি যে কাজটা পারি না বা অত ভালোভাবে পারি না, সেই কাজটা আমার চেয়ে যে ভালো পারে তাকে ওই কাজে যুক্ত করা এবং তার জন্য যোগ্য চেয়ারে তাকে বসানো। যখন কেউ এখান থেকে চলে যায়, ওই চলে যাওয়ার একটা বড় কারণ দেখেছি, তারা তাদের জীবনটাকে দেশের বাইরে গড়তে চায়। এটা যেন বাংলাদেশি মেধাবী তরুণ যারা বিজ্ঞানী, ডাক্তার, প্রকৌশলী, মার্কেটিংয়ে ভালো করছে, তাদের সবার স্বপ্ন হয়ে উঠেছিল। প্রতিভাবান তরুণ যাদের বয়সসীমা ২৫ থেকে ৩৫-এর কোঠায়, তারা কিভাবে দেশ ছেড়ে বিদেশে যাওয়া যায় এটাই ভাবছে। আমি এর কারণ নিয়ে অনেক ভেবেছি, কেন তারা এভাবে ভাবছে। তাদের অনেকের সংস্পর্শে এসে কথা বলে তাদের ভাবনাটা আমি ধরতে চেষ্টা করেছি। তারা যখন দেখে তাদের যে প্রতিভা, কর্মদক্ষতা, পরিশ্রম করার স্পৃহা আছে তা এদেশের সমাজ ব্যবস্থা মূল্যায়ন করছে না, তখন তারা দমে যায়। তাদের স্পৃহা তখন অন্যদিকে বাহিত করে। সবাই যে দেশের বাইরে গিয়ে খুব ভালো করছে তা না, নিশ্চয়ই অনেকে ভালো জায়গায় কাজ করছে, কিন্তু অনেকেই ভালো কাজ না পেলেও বিদেশে যাচ্ছে শুধুমাত্র একটু আর্থিক সচ্ছলতা ও নিরাপত্তার জন্য। কিন্তু আমাদের দেশে যদি মেধার বিচারে সঠিক মূল্যায়ন করা হতো, তাহলে হয়তো এই মানুষগুলো দেশে থেকে দেশের জন্যেই কাজ করার স্বপ্নটা দেখত। তাই আমি এমন বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নের জায়গা থেকে এই গণ অভ্যুত্থানে যোগ দেই। খুব অল্প বয়স থেকে আমি রাজনীতি সচেতন ছিলাম, সবসময় প্রগতিশীল চিন্তা করতাম, একই সাথে সবকিছুকে প্রশ্ন করার প্রবণতা আমার ছিল। তাই আমার বেড়ে ওঠার সাথে আমি যেমন প্রগতিশীল রাজনীতির চিন্তাধারার সাথে জড়িত ছিলাম, তেমনি ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা কোনো গণ্ডির মধ্যে বেঁধে রাখার বিরোধী ছিলাম। কিন্তু বিগত সরকারের শাসনামলে, বিশেষ করে গত ৫-৬ বছরে এই বাক স্বাধীনতার গণ্ডিটা সীমিত করে রাখা হয়েছিল। এ সময়ে আমি দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে খুব কাছ থেকে মিশেছি। তারা কেউ প্রযুক্তি খাতের, কেউ শিক্ষা খাতের, কেউ সংস্কৃতি অঙ্গনের, কেউ সাংবাদিকতায়, কেউ ব্যবসায়, কেউ স্বাস্থ্য খাতে সম্পৃক্ত, আবার কেউ দেশের বাইরে থাকে। সবার মধ্যেই বাক স্বাধীনতা খর্বের হতাশা লক্ষ্য করেছি। এমনকি নিজেকেও এই ব্যাপারে সচেতন থাকতে হয়েছে, কারণ আমি একটা কিছু বলা মানে আমি একা না। সচেতনভাবে আমার মাথায় রাখতে হয়েছে আমার বক্তব্যের কারণে আমার পরিবার, কোম্পানি, ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে পারে। জুলাই গণঅভ্যুত্থানের আগে থেকেই দেশে একটা হতাশাজনক পরিস্থিতি তৈরি হচ্ছিল। বাকস্বাধীনতা ছাড়াও মুদ্রাস্ফীতি, ব্যাংকিং ও টেলিকম সেক্টরের জালিয়াতি এবং একের পর এক পরিকল্পিত অন্যায় সীমা ছাড়িয়ে যাচ্ছিল। এসবের প্রভাব কিন্তু অর্থনীতিতে মারাত্মকভাবে পড়ছিল। এরপরে এবছরের মাঝামাঝি শুরু হলো কোটা আন্দোলন। এটাকে কেন্দ্র করে ১৬ জুলাই যখন আবু সাইদকে গুলি করে হত্যা করা হলো, এটা ছিল ভয়ঙ্কর, নির্মম ও অবিশ্বাস্য।
আবু সাইদের সেই হত্যা দৃশ্য দেখে বারুদের মতো ছড়িয়ে পড়েছিল মানুষের চাপা ক্ষোভ। আমিও আর চুপ থাকতে পারিনি। ১৭ তারিখে সব বিশ্ববিদ্যালয় হল বন্ধ হয়ে গেছে, সবাইকে ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন তখন আর কোটায় সীমাবদ্ধ নেই, এর পরিসর অনেক বড় হয়ে গেছে। ১৮ তারিখে যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জীবনের ঝুঁকিতে রাস্তায় নামল, তাদের ওপরেও নির্মম সহিংসতা হলো, সেই সাথে ইন্টারনেট বন্ধ করে দেয়া হলো। একটা সভ্য সমাজে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আরও অদ্ভুত ব্যাপার হচ্ছে, গণমাধ্যমে প্রচার করা হচ্ছে সব ঠিক আছে, কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি অন্য চিত্র। হেলিকপ্টারে টিয়ার গ্যাস ছাড়া হচ্ছে। ১৯ তারিখে সহিংসতা আরও বাড়তে লাগল। ২০ তারিখে ছাত্রদের ৮ দফা এবং ৯ দফা নিয়েও ভিন্নতা দেখলাম গণমাধ্যমে। তখন আমি আমার কিছু বন্ধুবান্ধবের সাথে ফোনে কথা বলে জানার চেষ্টা করলাম কি ঘটছে আসলে। এ সময় ছাত্র সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং আব্দুল কাদের যথেষ্ট ঝুঁকি নিয়ে প্রেস রিলিজ দিচ্ছিল। এই খবরগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে খবর পাঠানোর ক্ষেত্রে একটা বড় ভূমিকা রেখেছেন কয়েকজন সাংবাদিক। তাদের মাধ্যমে ছাত্র সমন্বয়কদের সাথে আমার পরিচয়। এর মধ্যে সেনাবাহিনী নামানো হলো, দেয়া হলো কারফিউ। ২৪ তারিখ থেকে কয়েক ঘন্টার জন্য কারফিউ শিথিল করা শুরু হয়েছে। কিন্তু আমি ভাবছি এত ছাত্র জনতার রক্তক্ষয় আত্মত্যাগের পরে কিভাবে আমরা মুভ অন করতে পারি। পরদিন ২৫ জুলাই ডিবি থেকে আমাকে ফোন করা হলো। তারা স্বাভাবিক খোঁজখবর নিল। তারপর শেষে বলল, আসেন একদিন ডিবিতে চা খেয়ে যান। ততদিনে আমরা দেখেছি কয়েকজন সমন্বয়ককে ডিবিতে নেওয়া হয়েছে, নাহিদকে গুম করার চেষ্টা হয়েছে। সমন্বয়কদের মধ্যে আগে থেকেই ঠিক করা ছিল একজন যদি পুলিশ কাস্টডিতে চলে যায় তার পরের জন নেতৃত্ব দেবে। ১৯ তারিখে আমার এক বন্ধু ফোনে জানালো, অন্য সমন্বয়কদের নিরাপত্তার জন্য সেফ হাউজে নেয়ার চেষ্টা করছি, কোথায় রাখা যেতে পারে। আমি আমার বাসার বারান্দার পাশে বসেছিলাম। বারান্দা থেকে দেখা যাচ্ছিল আমার পাশের বাসায় একটা পুলিশ ভ্যান আছে, কারণ পাশেই এক সরকারি নেতার বাসা। বললাম, আমাকে একটু সময় দাও, দেখি কি করা যায়। আমি আমার স্ত্রীকে জানালাম। তিনি বললেন, আমি গিয়ে ওদের নিয়ে আসি, আমাকে দেখলে পুলিশ সন্দেহ করবে না। তিনি গিয়ে চারজনকে নিয়ে এলেন আমাদের বাসায়। তাদের মধ্যে অন্যতম ছাত্র সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও রিফাত রশিদ। তারা ঘরের সব জানালা দরজা বন্ধ করে বসে আলোচনা করছে কিভাবে কি করবে। আমাদের বাসায় তারা ফেসবুক লাইভ করল। ১ আগস্ট আমার স্ত্রীর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের ক্যাম্পাসের সামনে মানববন্ধন করল। এই ছাত্রদেরকে খুব কাছ থেকে দেখে আমি বুঝেছি তারা খুব ভালো সংগঠক এবং দেশের প্রতি তাদের প্রবল অনুরাগ। পরদিন ২ আগস্ট শুক্রবার আন্দোলন নতুন রূপ নেয়। চট্টগ্রামে বিশাল মিছিল বের করে। মাঠেই এক দফার দাবি আসতে থাকে। সেদিন সন্ধ্যার দিকে ঢাকায় যখন একজনের মৃত্যুর খবর পেলাম, তখন আর স্থির থাকা যায় না। মনে হলো একটা দৃঢ় অবস্থান নেয়ার এখনই সময়। এত লাশ পড়ে যাওয়ার পর আর পেছনে তাকানোর সুযোগ নেই। তারপর সেই পরিচিত সাংবাদিকদের সাথে মিলে এক দফা দাবির বাংলা ও ইংরেজি লিখতে বসলাম। সমন্বয়ক আব্দুল কাদের এই বক্তব্যটি বাংলা এবং ইংলিশে রেকর্ড করল।
৩ আগস্ট সকাল ১১টায় আমরা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে মিছিল নিয়ে চলে আসি প্রগতি সরণি। সেখানে আমি পুলিশকে লক্ষ্য করছি, তারা চুপচাপ দাঁড়িয়ে আছে। আগের মতো ধরপাকড়, টিয়ার শেল বা গুলি ছুড়ছে না। আমি সহ কয়েক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অবস্থান নেই ফুটওভার ব্রিজের ওপর। আমরা নজর রাখছি কালাচাঁদপুরের দিকে। আমাদের আশঙ্কা ওদিক থেকে ছাত্রলীগের কোনো আক্রমণ আসতে পারে। ততক্ষণে ৫,০০০-এরও বেশি মানুষ জড়ো হয়েছে। একই সাথে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্কে আরেকটি মানববন্ধন আয়োজনে ডেভেলপমেন্ট সেক্টরের কিছু বন্ধুদের সাথে যুক্ত হই। সেখানে দুপুরের পরে গেলাম এবং জানতে পারলাম আজ শহীদ মিনার থেকে কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলামের মাধ্যমে এক দফার ডাক দেয়া হবে। আমরা চলে এলাম শহীদ মিনারে। এখানে এক দফা ঘোষণার পরে এলাম পল্টন। ৪ আগস্ট কিছুটা থমথমে পরিবেশ। সেদিনও ইন্টারনেট বন্ধের নাটক শুরু হয়েছে। মোবাইল ইন্টারনেট বন্ধ, ব্রডব্যান্ড চালু আছে। আমরা আবার গেলাম প্রগতি সরণি। গতকাল যেখানে ৫,০০০ ছাত্র জনতা একত্রিত হয়েছিল, আজ দেখলাম সেখানে ১০,০০০-এরও বেশি মানুষ। আমি ফুটওভার ব্রিজের ওপর দাঁড়িয়ে রাস্তার দুদিকে চোখ যতদূর যায় দেখছি শুধু মানুষ আর মানুষ। গতকাল দেখেছি পুলিশ নিশ্চুপ দাঁড়িয়েছিল, আজ দেখছি কোনো পুলিশ নেই। সেদিনই আমরা শুনছিলাম গণভবন অভিমুখে যাত্রা হতে পারে। আমি আমার স্ত্রীকে বলেছি, তুমি মাইক্রোফোনের সাথে থাকো, যদি খবর পাই শহীদ মিনার থেকে গণভবন যাত্রার ঘোষণা দেওয়া হয়েছে, তাহলে সেই বার্তাটা যেন সাথে সাথে মাইকিং করে ছড়িয়ে দেওয়া হয়। এ সময় দেখলাম রাস্তার আরেক পাশ থেকে মাদ্রাসার ছাত্ররা বিশাল এক মিছিল নিয়ে এসে আমাদের সাথে যুক্ত হল। বিকেল ৫টা থেকে আবার কারফিউ ডাকা হলো। আমার আশঙ্কা ছিল যে রাতে যদি আমরা বাড়ি ফিরি তাহলে সকালে বের হওয়া সম্ভব নাও হতে পারে, কিন্তু ৫টার আগ পর্যন্ত যেহেতু কোনো ডাক এলো না, আমরা বাড়ি ফিরে এলাম। এদিকে ৬ আগস্টের লং মার্চ টু ঢাকা কর্মসূচি ৫ আগস্ট এগিয়ে আনা হয়েছে। পরদিন ৫ আগস্ট পরিবেশ আরও থমথমে। টিভি খুলে দেখি সোনারগাঁ শেরাটনের দিকে রাস্তাঘাট খালি। সকাল ১১টার দিকে আমরা বাসা থেকে বের হচ্ছি। তখন গতকাল যেসব ছাত্রদের সাথে দাঁড়িয়েছি তাদের একজন কোঅর্ডিনেটর ফোন করে জানালো আমরা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে নর্থ সাউথের সামনে সমবেত হয়েছি। তখন ৪টা পুলিশ ভ্যান ওপেন ফায়ার করা শুরু করেছে ছাত্র এবং শিক্ষকদের ওপরে। সেখানে ৫ জন আক্রান্ত, একজন মাথায় আঘাত পেয়েছে। তাদের এখনই হাসপাতাল নিয়ে যাওয়া দরকার। আমি ওদের কথা শুনছি আর পেছনে গোলাগুলির আওয়াজ শুনতে পাচ্ছি। আমার স্ত্রীও শুনে কান্নায় ভেঙে পড়ল এবং তাদের হাসপাতালে নেয়ার চেষ্টা শুরু করল, কিন্তু শুনতে পাচ্ছিলাম কেউ কোথাও যেতে পারছে না। এদিকে আমাদের একটা দল জড়ো হয়ে গেছে, যাদের নিয়ে গুলশান বনানী হয়ে গণভবন অভিমুখে যাব বলে ঠিক করেছি। ১২:৩০টার দিকে খবর পেলাম বড় একটা মিছিল এয়ারপোর্ট অতিক্রম করে নিকুঞ্জের দিকে আসছে। তখন আমরাও বেরিয়ে গেলাম। বিশাল মিছিল নিয়ে আমরা হেঁটে মহাখালী রেলগেটের কাছে এলাম। এখান থেকে গণভবন গেলে ডানে আর শাহবাগ গেলে সোজা। তখন ঘড়িতে বাজে দুপুর ২:৩০। ইন্টারনেট বন্ধ। এক সাংবাদিক বন্ধু ফোনে জানালো She has left Ganabhaban. সেই দিনগুলির কথা মনে পড়লে এখনও শিহরিত হই। পাঠাও যেমন বৈষম্য কাটিয়ে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখা মানুষদের সাথে আছে, তেমনি দেশের ক্রান্তিলগ্নে সম্মান, সুবিচার ও মেধার মূল্যায়নের যুদ্ধে সাথে থাকতে পেরেছি, এইটুকুই আমার প্রাপ্তি। যুদ্ধের শেষ নেই, সেটা হোক পাঠাওয়ের কিংবা বাংলাদেশের। তাই মনে মনে শুধাই, আমাদের এগিয়ে যাওয়ার যাত্রা তো সবে শুরু।